Asia Cup শুরু হতে আর বেশি দেরি নেই। 9 সেপ্টেম্বর থেকে শুরু প্রতিযোগিতায় দুবার মুখোমুখি হতে পারে ভারত ও পাকিস্তান। গ্রুপ পর্বে তো খেলা হবেই, ফাইনালেও আবার দেখা হতে পারে তাদের। প্রতিযোগিতা শুরুর আগে হ্যারিস রউফের দাবি, দুবারই ভারতকে হারাবে পাকিস্তান। এশিয়া কাপের দল ঘোষণা হওয়ার পরেই দুবাই চলে গিয়েছে পাকিস্তান। সেখানে অনুশীলনও শুরু করে দিয়েছে তারা। নিজেদের মধ্যে প্রস্তুতি ম্যাচ খেলে এশিয়া কাপের জন্য নিজেদের তৈরি করছেন পাকিস্তানের ক্রিকেটাররা। সেখানেই প্রস্তুতি ম্যাচ চলাকালীন রউফের এক ভিডিও ভাইরাল হয়েছে। পাকিস্তানের অনুশীলন দেখতে মাঠে হাজির হয়েছিলেন কয়েকজন সমর্থক। তাদের মধ্যেই একজন রউফকে বলেন, ভারতের সঙ্গে তো দুবার খেলা হবে। জবাবে রউফ বলেন, দুবারই হারাবো। এই কথা শুনে পাক সমর্থকেরা চিৎকার করে ওঠেন। তবে এই ঘটনার ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হওয়ার পর ভারতীয় সমর্থকেরাও খোঁচা দেওয়া শুরু করেছেন। তাদের কথায়, প্রতিবার প্রতিযোগিতার আগে পাকিস্তান এটাই করে, ম্যাচের সময় আর ভালো খেলতে পারে না, তখন অজুহাত খোঁজে। এবারও সেই একই ঘটনা হবে বলেই দাবি ভারতীয় সমর্থকদের।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।